আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাই গাইস, আপনারা কেমন আছেন? অবশ্যই আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বিগত 8 বছর ধরে আমি মালয়েশিয়ার প্রবাসী। সো আজকে আমার মালয়েশিয়ার প্রবাস জীবনটা, আমি এই প্রবাসে কি কি করেছি, কিভাবে আসছি, কার মাধ্যমে আমি এত কাজ করলাম, ফ্যামিলিকে টেক কেয়ার করতে পারতেছি, ফ্যামিলির সাথে কথা বলতে পারতেছি, আমি আজকে ভালো একটা লেভেলে আছি, সবকিছু আজকে এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ শেয়ার করব। সো আজকে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আমার জন্য। কেন আমি আজকে এমন একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি, যেটা এক সময় আমার একজন যে আমাকে মানে হেল্প করে, হাতে টেনে ধরে আমাকে উঠিয়েছে, যে আমাকে প্রবাসে নিয়ে এনেছে, আজকে ওই গুরুত্বপূর্ণ বিষয়টা আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। সো যাক, কথাটা বাড়াইয়ে লাভ নাই, আমি মূল বিষয়ে চলে আসি। সো বন্ধু, আমি গত 8 বছর আগে বাংলাদেশে ছিলাম। সো 8 বছর ধরে এখন মালয়েশিয়াতে আছি। এই মালয়েশিয়ার জীবনে আমি অনেক কিছু দেখেছি, অনেক কিছু স্যাক্রিফাইস করেছি, প্লাস আমি এমন এমন কাজ করেছি যেটা আমি যোগ্য না, তারপর আমি ওইসব কাজ আমি করতে পেরেছি ওই লোকের জন্য। সো সে আর কেউ না, সে হচ্ছে আমার একমাত্র মামা। আমার, ওনার নামটা আমি গর্বের সাথে আমি বলতে পারি যে ওনার নাম হচ্ছে মোহাম্মদ আরিফুল চৌধুরী, আরিফ চৌধুরী। সো আমরা আরিফ মামা কয়ে ওনাকে আমি ডাকি আর কি। তো যাই হোক, ওনার পাসপোর্টে কি আছে এটা আমার জানা নাই, কিন্তু ওনার দেশে, ওনার এলাকাতে ওনাকে সবাই আরিফ বলে চিনে। সো উনি হচ্ছে আমার মামা। আমি যখন বাংলাদেশে ছিলাম, এক সময় আমার কোনো কাজকর্ম আমি কোনো কিছুই পারতাম না বা কোনো কিছু পাইতাম না, চাকরি বাকরি পাইতাম না, যাও পাইতাম যে স্যালারি কম হইতো, বা আমার যে লেখাপড়া ছিল, ওই লেখাপড়াটা ছিল আমার মাদ্রাসার লাইনে। সো আপনারা বন্ধুরা তো জানেন যে মাদ্রাসার লাইনে যে লেখাপড়া করার পরে যে একটা ছেলে কতটুকু লেখাপড়া শেষ করার পরে কতটুকু ইনকাম করতে পারে, ওই জিনিসটা আর ধারণা দিয়া সময় নষ্ট করব না, ওইটা তো আপনারা ভালো করে জানেন। তো যাই হোক, 10-15 হাজার টাকা মাসে আমি ইনকাম করতে পারতাম। তো এই স্যালারি দিয়া মাঝে মাঝে আমি হতাশ হয়ে যেতাম যে আমি এই টাকা দিয়ে আমি কিভাবে আমার লাইফ সেটেল করব বা কেমনে কি করব, একটা পেরেশানিতে পড়ে গেছি।
যাই হোক, তো আমার আম্মু বললো যে তুই তাহলে মালয়েশিয়াতে চলে যা। তো আমাদের এলাকাতে বন্ধুরা অনেকে আত্মীয় স্বজন ছিল যে আমাকে বিদেশ পাঠাবে, চাইলে বললে পাঠা দিবে, কিন্তু পাঠাই দিবে। কিন্তু আমার আম্মুর বিশ্বাস কারোর কাছে ছিল না। তো আমার আম্মু বেশি বিশ্বাস করছিল আমার ওই যে মামার কথা বললাম না, আরিফ মামাকে। তো ওনাকে বলছে যে এই তোর বাগনা তো এই অবস্থা, এখন কেমনে কি? তো আমার মামা বললো যে আচ্ছা আফা, তাহলে আপনি যেহেতু বলছেন সমস্যা নাই, আমি কয়েকদিনের ভিতরে আপনার সবকিছু জানাচ্ছি, টেনশন করেন না। তো আমার মামারে অনেকে অনেক বুদ্ধি দিয়েছিল যে ওরে বিদেশ পাঠাইস না, যে আমরা নি উঠা যাই, যে আমরা নি উঠা ওদের থেকে বড় হয়ে যাই। আমার মামারে কানাঘুষা অনেক কিছু বলছে, কিন্তু আমার মামা শুনে নাই। যাই হোক, মানে আমি গর্বের সহিত বলতে পারি যে এই আমার একটা মামা আমাকে হাত ধরে উঠাইছে। যাক, আলহামদুলিল্লাহ, আমার মামা 3-4 মাস ভিতরে আমার ভিসা কমপ্লিট করে ফেললো। আলহামদুলিল্লাহ, কেউ জানলো না যে ভিসা কিভাবে হয়ে গেছে। আস্তে আস্তে সবকিছু জানা হইলো যে আমি কালকে চলে যাব, আমি কালকে মালয়েশিয়াতে চলে আসব। এর আগের দিন সবাইকে আমি জানাইয়া, মাপ টাপ চাইয়া, সবার সাথে অনুমতি নিয়ে, বাড়ির সবার কাছে ক্ষমা প্রার্থী হইয়া তারপরে মালয়েশিয়াতে আসা। মালয়েশিয়াতে আসার পরে টানা 2 বছর, সরি, টানা 2.5 বছর আমি একটা প্লাস্টিক কোম্পানিতে কাজ করি। যেই কোম্পানিটা আমাকে এতটা কষ্ট দিছে, এতটা কষ্ট দিছে যে আমি জীবনে এসব কল্পনা করতে পারি নাই। আমি এমনও সময় গেছে যে মাঝে মধ্যে আমার চোখ দিয়ে পানি বের হইতো। এই এজেন্ট মাঝে মধ্যে আমাকে এত অত্যাচার করতো। তারপর আল্লাহ তাআলার কাছে মাঝে মাঝে নামাজ পড়ে কান্না করতাম যে আল্লাহ, আমারে কোন পরীক্ষাতে ফালাইছে। এই 2.5 বছরের ভিতরে প্রত্যেকটা স্যালারি ছিল আমার 25,000, 20,000, এমন করে বাড়িতে পাঠাতে পারতাম বন্ধুরা। সো এই কোম্পানিটা ছিল প্লাস্টিক কোম্পানি। আসলে আমার মামার কোনো দোষ ছিল না এখানে, এজেন্টে যা করার করছে। তো এক সময় আমার যে ঋণটা নিয়ে আসছিলাম, বাংলাদেশ থেকে ঋণ করে আসছিলাম 4 লক্ষ টাকা, ওই টাকাটার একটা টেনশন পড়ে গেছে বন্ধুরা। তো যারা প্রবাস জীবনে আসতে চাইতেছো তাদের জন্য এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি যে আমার জীবন কাহিনীটা বলতেছি, এটা কিন্তু যারা আসবা তাদের জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এগুলা শুনলে তোমরা বুঝতে পারবা যে প্রবাস জীবনটা কেমন, প্রবাসটা কেমন। তো আজকে তাদের জন্য এই ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে শোনো, এবং যারা আমার বন্ধুরা আছেন আপনারাও শোনেন, ঠিক আছে? যাই হোক, 2.5 বছর এই কোম্পানিতে কাজ করলাম, তো 25,000, 20,000 করে স্যালারি পাইছি। পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, এম্বাসিতে গেলাম, পাসপোর্ট রিনিউ করলাম। ওইখান থেকে, ওই কোম্পানি থেকে আমি ভাইগা অন্য একটা জায়গায় চলে আসছি, ওই আমার মামার কাছে আসছি। তো আমার মামা আবার অন্য একটা ওয়ার্কশপ টর্কশপে কাজ করে, মানে কন্ট্রাক্ট নিয়ে নিয়ে কাজ করে। তো আমার এগুলা পছন্দ না। তো আমার পছন্দ কি রিচ, মানে ভালো লেভেলের কাজ, যেমন ধরেন রেস্টুরেন্ট, যেমন ধরেন হাই লেভেলের অফিসিয়ালি কাজ, যেমন ধরেন নাইট ক্লাব বা যত রকমের ভালো ভালো কাজগুলো, ওইগুলো আমার মানে নজরে থাকতো সবসময়। আমি ওইগুলো পছন্দ করতাম। মানে আমি ওই যে, আমি যদি মানে আমার মাথায় সবসময় ঘুরতো যে আমি যদি পারি আমি এটা করবো না কেন? আমি যদি ওটার, আমার কাছে যদি এক্সপিরিয়েন্স থাকে, আমি ওই জায়গায় কাজ করবো, বা আমার এক্সপিরিয়েন্স না থাকলে আমি চেষ্টা করবো যে আমার এক্সপিরিয়েন্স তৈরি করার। সবসময় মাথার ভিতরে এটাই খেলতো আমার। যাই হোক, তো এই 8 বছরের ভিতরে কখনো মামার কাছে, প্রথম যখন ওইখান থেকে বেরিয়ে আসি, তখন মামার সাথে, মামার বললাম যে একটা কাজকর্ম ঠিক করে দেওয়ার জন্য। মামা যেগুলা ঠিক করে দিছে এগুলো আমার পছন্দ না। তা আমি নিজে নিজে চিন্তা করলাম যে বন্ধু বান্ধব বানাইলাম মালয়েশিয়াতে। বন্ধু বান্ধব বানানোর পরে তো মানে চোখ কান খুললো, সবার সাথে কথাবার্তা বলি, কোথায় ভালো কাজ আছে, এখান থেকে ওইখানে যায় যায় যায়। এমন কোন ডিস্ট্রিক্ট নাই মালয়েশিয়ার 8 বছরে আমি ঘুরি নাই, আর এমন কোনো কাজ নাই মালয়েশিয়াতে আমি করি নাই। আমি প্রত্যেকটা কাজ আমি করেছি। রেস্টুরেন্ট বলেন, ক্লাব বলেন, ব্যবসা বলেন, সবজি ব্যবসা বলেন, এমনকি কোম্পানি বলেন, এমনকি কনস্ট্রাকশন বলেন, ওয়ার্কশপ বলেন, বিসি বলেন, মানে আমি নিজেও ভুলে গেছি যে আমি এত কাজ করেছি। তো আমি এই কথাটা শেয়ার এই জন্যই করতেছি যে আমার সাথে যারা আছে তারা 2.5 বছর 3 বছর করে ওই কোম্পানির অত্যাচার সহ্য না করে ওরা চলে গেছে, কিন্তু আমি এখনো টিকে আছি এই মালয়েশিয়ার বুকে। কেন? আমি কখনো হাল ছাড়ি নাই। আমি যদি দেখছি যে এই জায়গায় এই কাজটা আমি পারতেছি না, চেষ্টা করছি শেখার জন্য, শিক্ষা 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 এই কাজটা অভিজ্ঞতা নিয়ে নিছি। Same to same এই কাজটা আমার যখন শিখা হয়ে গেছে, তখন আমি আবার চেষ্টা করছি যে আমি এখন আরো ভালো কাজ যদি পাই বা আরো ভালো স্যালারি যদি পাই, ওইরকম মাথায় সবসময় খেলতো। একটা থেকে আরেকটা চলে গেছি, ওইখান থেকে আরো ভালো পাইছি, ওইখানে করছি। এরকম করতে করতে বিভিন্ন রকমের কাজ করছি। এই মালয়েশিয়াতে এখন বর্তমানে আমার একটা লোকালের মতো হয়ে গেছে আমি। মানে আমারও যদি কখনো পুলিশও ধরে, ওনারা মাঝে মাঝে মধ্যে ওনারা আমার অনেকে বলে যে পাসপোর্ট দেওয়ার জন্য, শু করার জন্য। আর আমাকে মাঝে মধ্যে কি বলে জানেন, আমার ভাষা দেখে, কথা ম্যানার দেখে আমাকে বলে যে "Abang bagi citizen card", বলতেছে যে আইসি কার্ড দেওয়ার জন্য, মানে এই দেশের সিটিজেন কার্ড দেখানোর জন্য বলে। কিন্তু আমাকে মনে হয় না যে আমি বাংলাদেশি। মানে এমন ভাবে এই মালয়েশিয়ার কালচারের সাথে এমন ভাবে আমি মিশে গেছি, ভাষা দিয়ে, ইংলিশ দিয়ে, ইংলিশ ভাষাও বলতে পারি, মালয়েশিয়ান ভাষাও বলতে পারি, এবং মালয়েশিয়ার লোকেরা যেভাবে চলাফেরা করে same to same এভাবে আমি চলাফেরা করতে পারি। তো আমি ওদের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছি। তো নিজেরে এই পর্যন্ত আমি নিয়ে আসছি। এখন কথা কেন এতগুলা কথা বললাম আমার লাইফের, এই জন্য বললাম, আমি ওই ছেলেটা 25,000 টাকা বেতন বাংলাদেশে পাঠিয়েছি। আজকের ওই ছেলে আমি 8 বছরের মাথায় আমি 1.5 লক্ষ, 1,80,000, 2 লক্ষ টাকা আমি প্রতি মাসে ইনকাম করি।
This is me, এইটাই আমার যোগ্যতা। আমি হাল ছাড়ি নাই, আমি প্রত্যেকটা পদক্ষেপে আমি যুদ্ধ করে প্রত্যেকটা জায়গায় ফাইট করে আমি বাইচা আসলাম। কোনোদিন নিজের ছোট মনে করি নাই। আমারে কেউ ধোকা দিছে, আমি ভুলে গেছি, সামনে কিভাবে করতে হবে ওইটা চেষ্টা করছি। আমাকে কেউ টাইনা ধরছে, আমি ওইদিকে তাকাই নাই। আমাকে কেউ কিছু বলছে, আমি ইগনোর করছি, অ্যাবাউট করছি। প্রত্যেকটা জিনিস আমি ইগনোর করে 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 আজকের এই পর্যায়ে MD OMAR CHOWDHURY। তো এই জন্য বলতেছি কথাগুলা, আপনারা যারা বিদেশে করতেছেন, ধৈর্য সহকারে বিদেশটা করতে হয়, বিভিন্ন রকমের এক্সপিরিয়েন্স তৈরি করতে হয়, এটাকে নিজের দেশ বানাইতে হবে। আপনি যেখানে যাবেন ওইটাই আপনার জায়গা মনে করতে হবে যে এটাই আমার, এই দুনিয়াটা সবার জন্য। কিন্তু আপনাকে শুধু আদায় করে নিতে হবে আপনার যে প্রাপ্যটা, আপনার যেই জিনিসটা, ওইটা আপনাকে কাইরা নিতে হবে, এক্সপিরিয়েন্স করে তৈরি করে নিতে হবে। আপনার পায়ের তলার মাটি কেউ করে দিবে না, চাইবে যে আরো নিচে নামাইয়া ফেলে দেওয়ার জন্য। একবার পড়ে যাবেন, আরেকবার দাঁড়াবেন, আরেকবার পড়ে যাবেন, আরেকবার, শতবার দাঁড়াবেন, আপনি সাকসেস হবেন। এই আমি এখন প্রত্যেক মাসে 1.5 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা, 80,000 টাকা বেতন পাচ্ছি। আমি এখন যে কোম্পানিতে আছি, এক্সপিরিয়েন্স করতে করতে, খুঁজতে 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 খুঁজতে, হ্যাঁ, আমিও টাকা মার খেয়েছি বিভিন্ন জায়গায় জায়গায়, কিন্তু আমি হাল ছাড়ি নাই, আমি হাল ছাড়ি নাই। প্রত্যেকটা জায়গায় এমন এমন জায়গায় আছে আমার 2000 রিঙ্গিত, 3000 রিঙ্গিত মাইরা দিছে, বাংলাদেশে 1 লাখ টাকা, বাংলাদেশে 50,000 টাকা, এমন সময় গেছে আমার টাকা পাই নাই আমি। আমি কোনো কিছু ভাবি নাই, কোনো কিছু ভাবি নাই। আমি নিজের এই যে শুধু বলছি যে আল্লাহর কাছে বলছি যে আল্লাহ হয়তো আমার কাছে আমার জন্য আরো ভালো কিছু রাখছে, হয়তো আল্লাহ আরো বড় বড় বিপদ দিতে পারতো আমাকে, ছোট একটা বিপদ দিয়ে আমাকে কাভার করে দিচ্ছে। আমি ওইটা মনে করছি সবসময়। এমনকি আপনারা জানেন না, আর একটা কথা আমি বলি যে আমি যে এত টাকা লস খাইছি, আমি কখনো আফসোস করি নাই। কিন্তু আমার ফ্যামিলি মাঝে মাঝে আফসোস করে যে 2 মাস তুই মাঝে মধ্যে প্রত্যেক বছর 2 মাস 1 মাস করে গ্যাপ দেস, এই টাকাটা তো লস হইতেছে, এই টাকাটা যদি দেশে আসে আমি আর একটু ডেভেলপ করতে পারি আমার ফ্যামিলিটাকে। এরকম অনেক সময় আমরা কমপ্লেন করতো, কমেন্ট করতো, ভাই বোন সবাই কমেন্ট করতো, আমি শুনতাম, আমি কানে নিতাম, শুনতাম, কিন্তু এগুলা নিয়ে আমি কোনো ইয়া ছিলাম না, মানে মনে কষ্ট আসতো না। আমাকে একটাই মাথার ভিতরে ছিল যে আমাকে বড় হতে হবে, আমাকে এমন একটা পর্যায়ে যেতে হবে যেটা আমি আশা করি নাই, ওইটা আমি করে দেখাবো। আপনারা জানেন না বন্ধুরা, আমি যখন বাংলাদেশে ছিলাম, আমাকে অনেকে বলছে যে এই ছেলে কিছু করতে পারবে না, এই ছেলে বিদেশে করতে পারবে না, এই ছেলে কোনো কাজকর্ম করতে পারবে না। আমি মালয়েশিয়াতে লোকাল যেটা করে ওইটা আমি করে দেখাইছি। আমি সুপারভাইজার হয়েছি, ম্যানেজার হয়েছি, ইনচার্জ হয়েছি এই মালয়েশিয়াতে, আমি করে দেখাইছি। আমার এক্সপিরিয়েন্স, আমার নিজের যোগ্যতা আমি নিজে করছি, এমনকি আমি সার্টিফিকেট অর্জন করছি।
সো আমি সার্টিফিকেটটা নিয়ে আসি নাই, আমার রুমে আছে, সরি, অন্য আরেকটা ভিডিওতে অবশ্যই আমি দেখাবো। আমি বারিস্তা, বারটেন্ডার এবং রেস্টুরেন্ট, এফএনবি লাইনের, এমনকি কনস্ট্রাকশন সাইটের, এমন এমন কোনো কাজ নাই যে আমি করি নাই, সব রকমের কাজ আমি করছি। নিজেরে নিজে এক্সপিরিয়েন্স, নিজেরে নিজে যোগ্যতার জায়গায় নিয়ে গেছি আমি। সো যারা মালয়েশিয়াতে আসতে চান, যারা অন্য অন্য কান্ট্রিতে যাইতে চান, 1 বছর 2 বছর করে ভালো লাগলো না, অন্য দেশে চলে যাবেন, এই ঘোরাঘুরি ভাই প্রবাসের জন্য না। আপনাকে, হ্যাঁ, আপনি কাজ চেঞ্জ করেন, ভালো লাগে না শহর চেঞ্জ করে ফেলেন। আমি জোহর বারুতে ছিলাম, কুয়ালালামপুরে গেছি, কুয়ালালামপুর ভালো লাগে নাই, কাজ মনের মতো হয় নাই যে আমার আরো উপরে উঠতে হবে, আমি ওই জায়গাও ছেড়ে দিছি। আমি কোয়ান্তান গেছি, কেলান্তান গেছি, মালাক্কা গেছি, পেনাং গেছি, এবং কি সিঙ্গাপুরের সাইডে বর্ডারের সাইডে আমি কাজ করছি, এবং কি থাইল্যান্ড বর্ডার সাইডে কাজ করছি। আমি কোথায় কোথায় গেছি আমি নিজেও ভুলে গেছি, কোথায় কোথায় কাজ করছি আমি নিজে ভুলে গেছি। আপনি জানেন আমি মাছ ব্যবসা আমি করছি, এমনকি ক্ষেতের ভিতরে মালয়েশিয়াতে কন্তাঙে ক্ষেতের ভিতরে আমি কোদাল দিয়া কিনা সবজি রোপণ করছি এবং সবজি বিক্রি করছি আমি, বুঝছেন? মালয়েশিয়াতে লোকালরা যেভাবে চলছে আমি ঠিক এভাবে চলছি। এভাবে নিজের নিজে আস্তে আস্তে ভাষা শিখছি, কাজ করছি, মানুষের কথা শুনছি। মালয়েশিয়ার লোকেরা অনেক গালাগালি করছে, অনেক সময় কাজ শিখেছি, শুনছি, মনোযোগ দিয়ে শুনছি, কখনো মাথা গরম করে ঠাস করে কাজ ছাইড়া দেই নাই। যে জায়গায় আমার মনে হচ্ছে যে আমি কাজ ছাইড়া দিব, আমার ভালো লাগতেছে না, আমি ওই জায়গায় কি করবো জানেন? আমি ছাড়বো ঠিক আছে, কিন্তু এই কাজটা শিক্ষা তারপর আমি ছাড়বো। শিখে এই কাজের জন্য তো কোনো জায়গায় যেন আমি না আটকাই এই মালয়েশিয়াতে, নিজের এমন ভাবে তৈরি করছি আমি। তো যাক, যাই হোক, তো এটা ছিল আমার চেষ্টা। আর মূল বিষয় ছিল আমার বাবা মা আমাকে টাকা পয়সা ঋণ টিন করে পাঠাইছে। তার চেয়ে বড় বিষয় হয়েছে যে আমার আরিফ মামা, যে আমি কখনো ভিডিওতে কখনো বলি নাই, অবশ্যই আমি ওনাকে দেখাচ্ছি, এই হচ্ছে আমার আরিফ মামা। তো কথা হয়েছে কি, উনি আমাকে যদি আজকে মালয়েশিয়াতে না নিয়ে আসতো, হ্যাঁ, হয়তো উনি আমার ভালো কাজ দিতে পারে নাই, বা ওইটা আমার ভাগ্যে ছিল না, উনি চেষ্টা করছে, আমার ভাগ্যে ছিল না। তো ভাই, অনেকে অনেক অনেক রকম কথা বলেন যে মামা, চাচা বা ফুফা, ভাই মালয়েশিয়াতে নিয়ে আসে বা বিভিন্ন কান্ট্রিতে নিয়ে আসে, আইসা ভালো কাজ দেয় না, এখানে ফালাই রাখছে, ওইখানে ফালাই রাখছে। আরে ভাই, এটা আপনার রিজিকে ছিল, এটা আপনার ভাগ্য ছিল, ঠিক আছে? আপনার ভাগ্যটা আপনি নিজে পরিবর্তন করেন। আপনি এই এজেন্টকে, ওই যে মামা চাচা, ওদেরকে দোষ দিয়ে লাভ নাই তো, কোনো লাভ নাই তো। আপনি নিজেকে নিজে পরিবর্তন করেন, নিজেকে নিজে এক্সপিরিয়েন্স তৈরি করেন। আপনাকে সবাই হাতের মুঠায় এনে দিবে না, আপনাকে পথ দেখাই দিবে। এই পথ অনুযায়ী আপনি সবকিছু করে নিতে হবে রে ভাই।
এইটা হইছে প্রবাস, এইটা হইছে বীর পুরুষ। আমি মনে করি আপনাকে দিয়ে গেছে এক জায়গায়, আপনি এখানে পড়ে রইলেন, হাব ভাব কিছু শিখলেন না, ভাষা শিখলেন না, কোনো জায়গায় ঘোরাফেরা করলেন না, তা আপনার পিছে পিছে বউয়ের মতো কি থাকবে উনি? থাকবে না তো ভাই, আপনারটা আপনি করে নিতে হবে। সো আপনারা যারা বিদেশ আসবেন, অবশ্যই আপনার এজেন্ট বা পাড়া প্রতিবেশী মানুষকে দোষ দিবেন না, নিজেকে নিজেকে তৈরি করে নেন, ঠিক আছে? তো আমি আমার মামার জন্য অসংখ্য দোয়া থাকবে এবং সারা জীবন আমি ওনার প্রতি কৃতজ্ঞ থাকবো যে উনি আমাকে মালয়েশিয়াতে আনার পরে আজকে আমি এই ছেলেটা 1.5 লক্ষ, 1,80,000 টাকা মতো ইনকাম করতে পারি, মাঝে মাঝে 2 লাখ প্লাসও চলে যায় প্রত্যেক মাসে। সো মামা, আপনাকে কখনো আমি বলতে পারি না যে আসলে আমি মামাদের ভিতরে সবচেয়ে বেশি, উনি আমাকে আনছে এই বিধায় না, আমি আগের থেকেও, আমি যখন ছোট ছিলাম উনি আমাকে কোলে নিত, আমি ওনার ছেলের বয়সে এক প্রকারে বললেই চলে। আমি আগের থেকে ওনারে খুব ভালোবাসি। I love you মামা। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে বলতেছি। সো আমার ভালোবাসাটা আপনার জন্য সারা জীবন থাকবে ইনশাল্লাহ। আর আমি আপনাকে খুব ভালোবাসি এবং আপনি আমার এই যে মালয়েশিয়াতে আনার জন্য যতটুকু পরিশ্রম করছেন তার জন্য আমি কৃতজ্ঞ। আমি দোয়া করি যে আপনার ফ্যামিলি এবং আপনি যেন অনেক বড় হন এবং সারা জীবন যেন আপনি ভালো থাকেন। আপনার জন্য এই দোয়াটা থাকবে। সো আমার জন্য সবসময় আপনি দোয়া করবেন। তো যাই হোক, তো বন্ধুরা, আমার এই মালয়েশিয়ার লাইফটা আজকে আপনাদেরকে শেয়ার করলাম। সো যারা মালয়েশিয়াতে আসতে চান, সো আপনারা তো আসতেই পারেন, সমস্যা নাই। কাজ না থাকুক তাও আসতে পারেন, সমস্যা নাই, কিন্তু আপনাকে নিজেকে নিজে তৈরি করতে হবে। You make yourself, ঠিক আছে? তো তোমাকে কেউ করে দিবে না রে ভাই, নিজেকে নিজে করতে হবে। তো আজকে আমার লাইফের সবকিছু বললাম, এই প্রবাসের জীবনের। এখন আলহামদুলিল্লাহ আমি অনেক খুব ভালো আছি, ভালো একটা পজিশনে আছি, ভালো একটা লেভেলে আছি। এখন আল্লাহর কাছে লাখ লাখ শুকর আলহামদুলিল্লাহ যে আমার আর যে মালয়েশিয়াতে যা যা করার দরকার ছিল আমি করে ফেলছি, এক্সপিরিয়েন্স যা যা নেওয়ার দরকার ছিল আমি করে ফেলছি, চলার মতো যা লাগে একটা মালয়েশিয়ান সিটিজেন একটা ছেলে বা একটা লোকাল ছেলে যেভাবে চলাফেরা করতে পারবে, আমি এভাবে চলাফেরা করতে পারবো। তো এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকর আলহামদুলিল্লাহ যে আমি এখনো আমার হাল ছাড়ি নাই। তো আজকের আমি হাল না ছাড়ার কারণে আজকের আমি এই জায়গায় পৌঁছেছি। তো তোমরা চাইলে পারবে। সো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, আমার আজকে দুঃখের কথাগুলো আপনাকে শেয়ার করলাম সবাইকে বন্ধুরা। সো ভালো থাকবেন, আগামী কোনো ভিডিওতে অবশ্যই আমি আপনাদেরকে ভালো কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আল্লাহর জন্য, আজকের জন্য এতটুকু।